পুরনো ঢাকার ভিড়, শব্দ আর ইতিহাসের মাঝেও আছে এমন এক জায়গা, যেখানে স্বপ্ন এখনও জেগে ওঠে প্রতিদিন। আর সেই জায়গাটাই হল জগন্নাথ বিশ্ববিদ্যালয়। চলো ঘুরে দেখি সেই ক্যাম্পাস, যেখানে পুরনো দেয়ালও স্বপ্নের দিক নির্দেশ করে। ঢাকার সবচেয়ে প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়। শতবর্ষের ঐতিহ্য আর আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে উঠেছে এমন এক প্রতিষ্ঠান, যেখানে প্রতিটি ছাত্র শুধু শিক্ষার্থী নয়, এক একজন সময়ের সাক্ষী। আঠেরোশো আটান্ন সালে এক ক্ষুদ্র বিদ্যালয় হিসেবে যাত্রা শুরু করে, পরবর্তীতে আঠেরোশো চুরাশি সালে তা জগন্নাথ কলেজ হিসাবে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো পঁচাত্তর সালে graduate and post graduate programme চালু করে এবং দু হাজার পাঁচ সালে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ সরকারি বিশ্ববিদ্যালয় হিসাবে অনুমোদন পায়। এই বিশ্ববিদ্যালয় দেখেছে উপনিবেশের পরিবর্তন, স্বাধীনতার সংগ্রাম আর প্রজন্মের পর প্রজন্মের জ্ঞানযাত্রা। পুরনো ঢাকার কোলাহলের মধ্যেও এখানকার ইতিহাস কথা বলে নীরবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রয়েছে সাতটি ফ্যাকাল্টি ও আটত্রিশটি বিভাগ। প্রতিদিন প্রায় উনিশ হাজার অষ্টআশি জন শিক্ষার্থী তাদের ভবিষ্যৎ গড়ছে এই শহুরে ক্যাম্পাসে। বিজ্ঞান, কলা, ব্যবসা শিক্ষা, সমাজবিজ্ঞান কিংবা আইন, প্রতিটি বিভাগে রয়েছে গবেষণার সুযোগ আর অভিজ্ঞ শিক্ষক। এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা আজ দেশের নানা ক্ষেত্রে নিজেদের স্বাক্ষর রেখেছেন। সাহিত্যে বৃন্দাবন দাস, অভিনেত্রী ও লেখক রত্না কবির সুইটি, সাংবাদিকতা ও সাহিত্যে এমদাদুল হক মিলন, যিনি তালের কণ্ঠ পত্রিকার সম্পাদক হিসাবেও দায়িত্ব পালন করেছেন। তারা সবাই বহন করছেন জগন্নাথের সেই স্বকীয়তা, যেখানে জ্ঞান, সংস্কৃতি আর মানবিকতা একসাথে বিকশিত হয়। এখান থেকেই শুরু হয়েছে তাদের যাত্রা এবং এখানেই গড়ে উঠেছে তাদের স্বপ্ন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মানেই এক অনন্য রঙিন জীবন। এখানে বইয়ের গন্ধের সঙ্গে মিশে থাকে চায়ের দোকানের হাসি, গান, নাটক, বিতর্ক, সব মিলিয়ে এক চলমান ইতিহাস। পুরনো ঢাকার অলিগলি যেমন গল্পে ভরা, তেমনি জগন্নাথ ক্যাম্পাসও ভরা স্বপ্ন আর বন্ধুত্বে। তোমার স্বপ্ন যদি হয় চ্যালেঞ্জ নিতে শেখা, নিজের কণ্ঠস্বরকে খুঁজে পাওয়া আর শহরের কোলাহলের মাঝেও নিজের জায়গা তৈরি করা, তবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ই তোমার ঠিকানা। এখানে শিক্ষা শুধু বইয়ের মধ্যে নয়, জীবনের প্রতিটি মুহূর্তে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জীবনের এক অধ্যায়, যেখানে ইতিহাস, সংস্কৃতি আর স্বপ্ন মিশে যায় একসাথে। শুরু করো তোমার ক্যাম্পাস লাইফ এখানেই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে।